এখনও বাংলাদেশের সকল নির্বাচন প্রত্যেক সরকারের অধীনেই হতে হবে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ জলোই বিপ্লবের পরে ফ্যাসিবাদের বিদায়ের পরে একটি দল নিজেদেরকে দেশের মালিক বনে গিয়েছেন আমরা পরিষ্কারভাবে বলতে চাই তারা মালিক মনে করেই প্রশাসনকে ব্যবহার করার চেষ্টা করছেন আমরা বাংলাদেশ জামাত ইসলামী রংপুর মহানগরী ও জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসভার জনসভাপতি আজকের এই বিশাল জনসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান সংগ্রামী জননেতা জনাব রহমান আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত প্রধান আমাদের সকলের প্রিয় নেতা মজলুম জননেতা বাংলাদেশ জামায়াত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল যাকে দীর্ঘ চোদ্দ বছর আসামি হিসাবে কারাগারে ছেলে অন্যায় বলে বন্দি করে রাখা হয়েছিল কথা বলেন রাখে আল্লাহ এর বড় প্রমাণ আমাদের নেতা এতে মাঝহরুল ইসলাম আমাদের নেতা এডিএম আজহারুল ইসলাম কে হত্যা করার জন্য ফাঁসি দেওয়ার জন্য রিভিউ পিটিশন কয়েকবার করেছিলেন কিন্তু আল্লাহ যেহেতু চান নাই ওনারা রিভিউ আলোচনা করতে পারেন নাই আমরা অতীতে দেখেছি মৌলানা মতিউর রহমান নিজামী সহ জামাত নেতৃবৃন্দকে ফাঁসির অর্ডার দিয়েছে বিলের ডিভিশন আর রিভিউ করেছে পরের দিন আর দিনের বেলায় রিভিউ রিজেক্ট হয়েছে রাতের বেলায় সময় হওয়ার আগেই তারা ফাঁসি দিয়ে জুলি আমাদের নেতাদেরকে হত্যা করেছে আমাদের নেতা এটি আজহারুল ইসলামকে এই সুযোগ তারা পায় নাই আল্লাহ দেন নাই বলে আজকের এই সমাবেশে উনি প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখার সুযোগ পাবেন অন্যান্য নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী ভাই সব আসসালাম আলাইকুম আমাদের নেতা এটি আজারুল ইসলাম সহ আমাদের শহীদ আমির জামাত মালানা মতিউর রহমান নিজামী সহ যাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে জেলখানায় হত্যা করা হয়েছে এটি আজারুল ইসলামের মামলা রায়ের মধ্য দিয়ে বাংলাদেশে এই বিচার ছিল অবৈধ বিচার অন্যায় বিচার সুতরাং আজকের এই রংপুরের বিশাল সমাবেশে আমরা অন্তর্বাদীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো শহীদ আমির জামাত মৌলানা মতি রহমান নিজামী সহ জামাতের এগারো জন নেতা শীর্ষ নেতার বিরুদ্ধে যে আদালত বিচার করেছেন এই আদালতের বিচারবদী তদন্ত কর্মকর্তা মিথ্যা গ্রেফতার করে বিচারের আওতায় এই খনিদের কোন রক্ষা নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকের এই বিশাল সমাবেশে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো শুধু আমাদের নেতৃবৃন্দের হত্যাকাণ্ডের বিচার নয় জুলাই বিপ্লবের এই গণহত্যার বিচার দ্রুত শেষ করতে হবে সরকারের ভিতরে বাইরে ফেসিবাদের দোষর যারা লুকিয়ে আছে তাদেরকে গ্রেফতার করতে হবে আমরা জানি ফাঁসিবাদের অনেক কর্মকর্তা যারা ফাঁসিবাদের সময়ে সরকারের সব সকল সুযোগ সুবিধা নিয়েছে এখন আবার আরেকটি দলের ঘাড়ে চড়ে সব সচিবালয় থেকে শুরু করে প্রশাসনের সর্বত্রই তারা দাপড়ের সাথে চলছে আমরা বিভিন্ন সাহেবের কাছে আহ্বান জানাতে চাই অবিলম্বেদেরকে চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসন আমরা আজকের এই বিশাল জনসভায় আমরা পরিষ্কারভাবে বলতে চাই প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করতে হবে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে আমাদেরকে অনেকেই বলেন আপনারা জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান কেন আমরা বলি দেশ সীন এই চৌ বছরে দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন নিরপেক্ষ হয় নাই এজন্য বাংলাদেশের সকল নির্বাচন ক্ষেত্রে সরকারের অধীনে হতে হবে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ জলাই বিপ্লবের পরে ফ্যাসিবাদের বিদায়ের পরে একটি দল নিজেদেরকে দেশের মালিক বনে গেছেন আমরা পরিষ্কারভাবে বলতে চাই তারা মালিক মনে করেই প্রশাসনকে ব্যবহার করার চেষ্টা করছেন আমাদের কাছে খবর আছে প্রশাসনের বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় ইউনো ডিসিদের অফিসকে একটি দলের রাজনৈতিক কার্যালয়ে পরিণত করা হয়েছে ইউনো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনারা নিরপেক্ষ সরকার আপনারা ক্ষমতায় বসেন নাই এই দেশের জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে যেন যেন প্রকারের কোন নির্বাচন করে কোন দলকে ক্ষমতায় আনা ষড়যন্ত্র এই বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাটিতে আগামী দিনে হতে দেবে না ইনশাল্লাহ নির্বাচনের আগে অবশ্যই লেভেল প্লেইং ফুল তৈরি করতে হবে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে এটা দায়িত্ব হলো সরকারের আমাদের কাছে এরকম খবরও আছে আওয়ামী স্টাইলে নির্বাচন করার অনেক পরিকল্পনা গ্রহণ করছেন অনেকেই কিন্তু তাদেরকে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই এই বাংলাদেশে আওয়ামী স্টাইলের নির্বাচন বাংলাদেশের জনগণ আর করতে দেবে না ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে আর ফেসিবাদ যেমন ফিরে আসবে না আর নতুন কোনো ফসিভাত এই ভাইদেশে আমরা কায়েম হতে দেবো না ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই রংপুর অঞ্চলের তেত্তিরিশটি আসনে জারিপাল্লার প্রদীপকে বিজয়ী করার জন্য দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকেই ঐক্যমত্যভাবে জাতীয় ভরণ আহ্বান জানিয়ে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ